মুহররম মাসের 7 তারিখ, মুহররম মাসের 7 তারিখ কুফার কাছাকাছি চলে আসছে। হযরত হুসাইন কুফার কাছাকাছি, ইয়াজিদের বাহিনীর প্রধান সেনাপতি হুর ইবনে ইয়াজিদ সর্বপ্রথম হযরত হুসাইনকে সামনে রাস্তা অবরোধ করলেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুর ইবনে ইয়াজিদকে বললেন, ও হুর ইবনে ইয়াজিদ, কুফা নগরীতে আমি তো আসতে চাই না, আমার রাস্তা কেন তুমি অবরোধ করলে? হুর ইবনে ইয়াজিদ বলল, ইয়াজিদ আমাকে পাঠাইছে, তুমি কুফা নগরীতে প্রবেশ করতে পারবে না। হযরত হুসাইন বলল, আমি তো কুফা নগরীতে আসতে চাই নাই, আমাকে তো দাওয়াত করে কুফা নগরীতে আনা হয়েছে, এখন আমাকে কেন বাধা দিচ্ছ, আমাকে কুফায় যেতে দাও। কিন্তু হুর ইবনে ইয়াজিদ তাকে কুফা যেতে দেয় না। এভাবে রাস্তা অবরোধ করে দাঁড়ায় আছে। তখন হুর ইবনে ইয়াজিদের সাথে 4000 লোক ছিল, আর হযরত হুসাইনের সাথে মাত্র 150 লোক, 72 জন পুরুষ, আর সবাই নারী। রাস্তা আটকায় দেওয়া হলো। হযরত হুসাইন মুহররমের 7 তারিখে কুফা নগরীর কাছাকাছি যখন চলে আসলেন, হযরত হুসাইন কুফা নগরীতে ঢুকতে দেওয়া হয় না। হযরত হুসাইন দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করার পরে চিন্তা করলো, আমি কুফা নগরীতে যাব না, আমাকে অন্যত্র চলে যেতে হবে। এই জন্য হযরত হুসাইন কুফা নগরী না গিয়ে অন্য রাস্তায় হাঁটা শুরু করে দিয়েছে। কুফার যায় না, আরেকটা রাস্তায় তিনি হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে গিয়ে দেখি এমন এক জায়গা, যে জায়গাটা ফুরাত নদীর তীরবর্তী এলাকা, ওই জায়গাটার নাম হলো কারবালা। ওই জায়গার নাম কি? কারবালা। 8 জিলহজ ইয়াজিদ বাহিনীর আরো 4000 লোক দিয়া হযরত হুসাইনকে অবরোধ করার জন্য ইয়াজিদ বাহিনী আরেকটা সেনাদল পাঠাইয়া দিছে। সেই সেনাদলের প্রধান ছিল উমর ইবনে সাদ। তারা হযরত হুসাইনকে সেখানে অবরোধ করে রাখলো। এমনকি 500 সৈন্য দিয়া ফুরাত নদীর আশেপাশে দাঁড় করাইয়া দিছে, যেন হযরত হুসাইন ফুরাত নদীর পানি পর্যন্ত আনতে না পারে। রাস্তা বন্ধ হয়ে গেছে, পানি দেওয়া বন্ধ হয়ে গেছে। হযরত হুসাইন তার আহলে বাইতের পরিবারের সদস্যদেরকে নিয়ে কারবালার প্রান্তরে অবস্থান করতেছিলেন। এভাবে চলে গেল 7 তারিখ, 8 তারিখ চলে গেল, 9 তারিখ চলে এসেছে, মুহররম মাসের 9 তারিখ। এমত অবস্থায় ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে হযরত হুসাইনের তাবুতে সংবাদ পাঠালো, ও হুসাইন, ভেতর থেকে বাইরে চলে আসো। হযরত হুসাইন তার ভাই আব্বাসকে বাইরে পাঠালো, গিয়ে দেখো কি বলে। আব্বাসকে বলা হলো, হুসাইনকে বলো হয়তো ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নেবে, আর নয়তো আমাদের সাথে যুদ্ধ করবে। বলে হয়তো ইয়াজিদকে খলিফা হিসেবে মানবে, আর নয়তো আমাদের সাথে যুদ্ধ করবে। হযরত হুসাইন বললেন, আমি তো যুদ্ধ করতে আসি নাই, আমি তো জিহাদও করতে আসি নাই, এখানে আমি মেহমান হিসাবে এসেছি, আমাকে দাওয়াত করে আনা হয়েছে, আমার সাথে এখন কেন বেঈমানি করা হচ্ছে? ইয়াজিদ বাহিনীর লোকেরা বলল, তোমাকে কে দাওয়াত করছে? হযরত হুসাইন তার ঝুলি থেকে একের পর এক প্রায় 150 চিঠি বের করে দেখাইছে, এই দেখো, এই লোকেরা, কুফার এই সমস্ত নেতারা আমার কাছে চিঠি পাঠাইছে কুফা আসার জন্য। এখন সব নেতা একসাথে অস্বীকার করতে লাগলো, না আমরা কেউ তোমার কাছে চিঠি পাঠাই নাই। বলেন নাউজুবিল্লাহ। হযরত হুসাইন বললেন, তাহলে আমার তিনটা কথা হলো, এক নাম্বার কথা, আমি তো তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই, এখন আমাকে যেহেতু কুফা নগরীতে প্রবেশ করতে দেওয়া হয় নাই, তাহলে আমাকে সরাসরি ইয়াজিদের সাথে দেখা করার সুযোগ করে দাও। এক নাম্বার প্রস্তাব, সরাসরি ইয়াজিদের সাথে দেখা করার সুযোগ দাও। তোমরা তো সামান্য সৈন্য, তোমাদের সাথে আমার কথা নাই, আমার কথা হবে তোমাদের বাদশা, তোমাদের খলিফা ইয়াজিদের সাথে। দুই নাম্বার হলো, আমাকে তোমরা মক্কায় পাঠায় দাও, মক্কায় চলে যাবো, এরপর আমি তোমাদের সাথে যুদ্ধ করব না, কারণ আমি তো যুদ্ধ করতে আসি নাই। তিন নাম্বার হলো, যদি মক্কাতেও যেতে না দাও, আমাকে ইসলামী সাম্রাজ্যের কোন একটা সীমান্তবর্তী এলাকায় যাওয়ার অনুমতি দিয়ে দাও, আমি সেখানে চলে যাব, এরপরও তোমাদের সাথে যুদ্ধ করব না। তিনটা প্রস্তাব। এক নাম্বার, হয়তো ইয়াজিদের কাছে যাওয়ার সুযোগ দাও, আর নয়তো মক্কায় চলে যাওয়ার সুযোগ দাও, আর নয়তো এই স্থান ছেড়ে বিশ্বের ইসলামী সাম্রাজ্যের কোন এক সীমান্তবর্তী এলাকায় যাওয়ার সুযোগ করে দাও, আমি কাফেরের সাথে যুদ্ধ করব, তোমাদের সাথে যুদ্ধ করব না। এই প্রস্তাব পাঠানো হলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কাছে। সে বলল, না, কোন প্রস্তাব মানা হবে না, গ্রেফতার করো হুসাইনকে। হুসাইন যতক্ষণ পর্যন্ত ইয়াজিদকে খলিফা হিসেবে না মানবে ততক্ষণ পর্যন্ত তাকে ছাড়া হবে না। হয়তো খেলাফতকে মেনে নিবে, খলিফা হিসেবে ইয়াজিদকে মানবে, আর নয়তো আমাদের সাথে যুদ্ধ করবে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ চিন্তা করলো, তার মানে কি আমি এত হাজার লোক পাঠাইলাম, তারা এখনো হুসাইনকে বশ্যতা স্বীকার করাইতে পারলো না। তখন সে আবার শিমার বিন জিল জৌশন, আসল খুবিস, এই সীমারকে দিয়া আরো 8000 সৈন্য দিয়া হযরত হুসাইনের কাছে পাঠাইয়া দিছে হুসাইনকে প্রতিহত করার জন্য। সীমার তখন তার সৈন্য বাহিনী নিয়ে আবার কারবালার প্রান্তরে চলে আসছে।
9 তারিখ হয়ে গেছে। বলা হলো, হুসাইন, হয়তো ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নাও, আর নয়তো আমাদের সাথে যুদ্ধ করো। হযরত হুসাইন বললেন, না না না, আমি যুদ্ধ করব না, আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে মক্কায় যেতে দাও, ও অথবা ইয়াজিদের সাথে দেখা করার সুযোগ দাও, আর নয়তো ইসলামী সাম্রাজ্যের সীমান্তবর্তী এলাকায় যেতে দাও। কেউ তার এই প্রস্তাব মানতে রাজি না। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে পাইলেন শত্রু বাহিনী ইয়াজিদ বাহিনী তার প্রস্তাব মানবে না, যুদ্ধ করতেই হবে। অবশেষে মুহররমের 9 তারিখ সে ইয়াজিদ বাহিনীর সাথে একটা দিন ধার্য করলেন, একটা দিন সময় নিলেন আর বললেন, যুদ্ধ যেহেতু করবে আজকে যুদ্ধ করব না, আগামীকাল 10 মুহররম যুদ্ধ করব। এই আজকের এই রাতটা আমি আমার আল্লাহর ইবাদতে কাটাইতে চাই। মুহররম মাসের 9 তারিখ একদিনের সময় চেয়ে নিলেন। রাত্রের বেলা হযরত হুসাইন আল্লাহ তাআলার ইবাদত করতে লাগলেন, কোরআন তেলাওয়াত করতে লাগলেন, দুরূদ পাঠ করতে লাগলেন, হযরত হুসাইন জিকির আজকার করতে লাগলেন। এই একটা রাত আল্লাহর সান্নিধ্যে কাটাইতে লাগলেন ইবাদত বন্দেগীতে। রাতের বেলা তার সাথে আসা আহলে বাইত সহ তার পরিবারের লোকদেরকে ডেকে বললেন, ও আমার পরিবারের লোকেরা শোনো, আমার সাথে মুসলিম ইবনে আকিলের সদস্যরা পরিবারের লোকেরা এসেছো, তোমরা শোনো, তোমাদেরকে উন্মুক্ত করে দিলাম। তোমরা জানো আগামীকাল সকালে ইয়াজিদ বাহিনীর সাথে আমার যুদ্ধ হবে, কাজে ইয়াজিদ বাহিনীর শত্রুতা আমার সাথে, তোমাদের সাথে কোনো শত্রুতা নাই। তোমরা এক কাজ করো, রাতের আধারে তোমরা এই কারবালার প্রান্তর থেকে তোমাদের এলাকায় চলে যাও, তারা তোমাদেরকে কিছু করবে না, কারণ তাদের শত্রুতা কেবল আমারই সাথে, তোমরা চলে যাও। দেখেন 72 জন পুরুষ হযরত হুসাইনের সাথে, মুসলিম ইবনে আকিলের পরিবারের সদস্যরা, তার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে সবাই হুসাইনের সাথে সবাই দাঁড়ায় গেলেন। ও হুসাইন, আপনি আমাদেরকে যাওয়ার জন্য অনুমতি দিলেন, আমরাও তো চলে যেতে পারি, অসুবিধা নাই, যেতে তো পারবো। আপনাকে যদি এই বাগদাদের কারবালার প্রান্তরে রেখে যায় আমরা নিজেরা বেঁচে যাব, কিন্তু হাশরের ময়দানে আল্লাহ রাসূল যদি জিজ্ঞাসা করে কুফা নগরীর বাগদাদে ওই কারবালার প্রান্তরে আমার নাতিকে শহীদ করা হয়েছে, তোমরা চলে এসেছিলে কেন? তাহলে সেই দয়াল নবীর কাছে আমরা কি জবাব দেব?
কি বুঝলেন? হযরত হুসাইনের পক্ষে 72 জন সেই সৈনিক যে ইমানের চেতনায় যে মহাব্বত প্রকাশ করেছে হযরত হুসাইনের প্রতি, আমাদের তো সেই 72 জন ইমানওয়ালা মানুষের মতোই হতে হবে, ঠিক কিনা বলেন? 18,000 কুফার মতো মহব্বতকারী মানুষ দরকার নাই, কুফার মানুষের মতো 18,000 মানুষের প্রেম ভালোবাসা আমাদের দরকার নাই। প্রেম ভালোবাসা দরকার ওই কারবালার প্রান্তরে হুসাইনের পক্ষে 72 জন মানুষের ইমানি চেতনার প্রেম, ঠিক কিনা বলে? হযরত হুসাইন তাদেরকে যখন বললেন আগামীকাল যুদ্ধ হবে, চলে যাও, তারা কেউ যেতে চায় না। হযরত হুসাইন তার বোন জৈনবকে ডাক দিলেন, ও জৈনব, এদিকে আস, আমি স্বপ্নে দেখেছি আমার নানা আমাকে ডাক দিয়ে বলতেছে, হুসাইন আগামীকাল সন্ধ্যায় তোমার সাথে আমার দেখা হবে। হযরত জৈনবকে যখন বলা হলো আমার নানা স্বপ্ন যদি আমাকে বলছে আগামীকাল সন্ধ্যায় আমার সাথে দেখা হবে, হযরত জৈনব বুঝতে পারলেন হযরত হুসাইন আগামীকাল আর থাকবেন না। হযরত জৈনব হাও হাও করে কান্না শুরু করে দিলেন। হযরত হুসাইন তার বোন জৈনবকে বললেন, জৈনব শোনো, মহিলারা সেখানে আছে, মহিলারা সামান্য বিপদ আসলে হাউমাউ করে কান্না করে, করে কিনা বলে? হযরত হুসাইন জৈনবকে বলল, জৈনব সমস্যা হতে পারে, সাবধান, তোমাকে কিছু ওসিয়ত করে যাই, শোনো, আমি যদি শহীদ হয়ে যাই, আমার শহীদ হওয়ার কারণে তুমি কিন্তু কান্নাকাটি করবা না, কারণ আমার নানা কান্নাকাটি করা পছন্দ করতেন না, তিনি নিষেধ করেছেন, কারণ মৃত্যুতে বিলাপ করা যাবে না, কান্নাকাটি করে জামা ছেঁড়া যাবে না, রক্ত বের করা যাবে না। আমার ভাইয়েরা, হযরত হুসাইন বলে কান্না করা যাবে না, কিন্তু বর্তমানের শিয়ারা যারা মিথ্যা ভালোবাসার দাবি নিয়ে 10 মুহররম আশুরা পালন করে, তাজিয়া মিছিল করে, তারা কান্না করে, তারা তাদের জামা কাপড় ছিঁড়ে ফেলে রক্ত বের করে, ঠিক কিনা? তার মানে হুসাইনের আদর্শের সাথে তার আদর্শের কোনো কি নাই, মিল নাই। হযরত হুসাইন 9 তারিখ রাতের বেলা তার পরিবারের লোকদেরকে কিছু নসিহত করলেন। রাত তো শেষ হয়ে গেল, 10 মুহররম শুরু হয়ে গেছে। ফজরের নামাজের সময়, ফজরের সময় হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর তাঁবু থেকে আজান ভেসে আসছে, অপরদিকে ইয়াজিদ বাহিনী তাদের তাঁবু থেকে আজান বের হয়ে আসছে। উভয় তাঁবু থেকে আজান ফজরের নামাজ পড়বে। হযরত হুসাইনের তাঁবু থেকে আজান আসে, আর ইয়াজিদ বাহিনীর তাঁবু থেকেও আজান আসে, কিন্তু দুই আজানের মধ্যে পার্থক্য আছে না নাই? হযরত হুসাইনের তাঁবু থেকে যে আজান, সে আজানের মধ্যে আছে নবীর প্রতি প্রেম, আহলে বায়াতের প্রতি প্রেম ভালোবাসা।
আর ইয়াজিদ বাহিনীর তাবু থেকে যে আজান, সে আজানের মধ্যে নবী বিদ্বেষ, আহলে বায়াতের প্রতি বিদ্বেষ ছিল। এমনকি ফজরের ওয়াক্ত হয়ে গেছে, হযরত হুসাইন ইয়াজিদ বাহিনীকে বলল, তোমরা আমাদের সাথে নামাজ পড়বে না একাকী পড়বে? ইয়াজিদ বাহিনীর এক দুষ্ট সৈন্য সে বলল, তোমার পিছনে নামাজ পড়তাম, তোমার পিছনে নামাজ হইতো না। নাউজুবিল্লাহ বলে। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পিছনে নামাজ হইতো না, আর এর মতো জালিমের পিছনে নামাজ। এমন লোক কিন্তু আমাদের সমাজেও আছে। কিছু লোক হুজুরের পিছনে নামাজ পড়তাম না, হুজুরের একটা ভুল করছে তার পিছনে নামাজ হইতো না, তার পিছনে তো 10টা ভুল আছে এটা খবর নেই। এমন আছে না নাই? হযরত হুসাইনের পিছনে সবাই নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। 10 তারিখ সকালবেলা যুদ্ধের দামামা বেজে উঠছে। ইয়াজিদ বাহিনী প্রায় 18,000 সৈন্য নিয়ে কারবালার প্রান্তরে সম্মুখ যুদ্ধে সারিবদ্ধভাবে দাঁড়ায় আছে। আর হুসাইন রাদিয়াল্লাহু আনহু মাত্র 72 জন সৈন্য, কয়জন? 72 জন সৈন্য এভাবে কাতার বন্দী হয়ে দাঁড়াইছে। হযরত হুসাইন হযরত আলীর জুলফিকার হাতে নিলেন। হযরত হুসাইন সবুজ একটা পাগড়ি পরলেন। 72 জন লোক সারিবদ্ধভাবে দাঁড়াইছে। হযরত হুসাইন সামনের দিকে অগ্রসর হইয়া বলতে লাগলো, আমার সঙ্গে সাথীরা তোমরা এখানে অপেক্ষা করো, আমি সামনে গিয়া শেষবারের মতো ইয়াজিদ বাহিনীকে কিছু নসিহত করতে চাই, দেখি এরপরও কোনো সমঝোতা হয় কিনা। নবীর পরিবার তো চাই সংঘাত এড়াতে চায়। হযরত হুসাইন ঘোড়ায় আরোহণ করে সামনে অগ্রসর হলেন। অগ্রসর হইয়া ইয়াজিদ বাহিনীর দিকে লক্ষ্য করে বললেন, ও ইয়াজিদ বাহিনী, আমি তো কুফা নগরীতে আসতে চাই নাই, আমাকে দাওয়াত করে এনে মেহমান বানাইয়া আমার সাথে এত দুর্ব্যবহার করা হচ্ছে, কেন এত দুর্ব্যবহার? আমার অন্যায়টা কি? আমি কি ভুল করেছি? আমার সমস্যা কি? আমি তো কোনো অন্যায় করি নাই। মাই আয়া নেহি হো বুলায়া গয়া হো, আমি তো আসতে চাই না, আমাকে আনা হয়েছে। ইয়াজিদ বাহিনী, তোমরা তো নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করো, তোমরা কি শুনো নাই আমার নানার পবিত্র জবানের সেই হাদিস, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ও ইয়াজিদ বাহিনী, তোমরা কি শোনো নাই আমার নানা ঘোষণা করছে হাসরের ময়দানে আমার হাসান এবং হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে, তোমরা কি জানো না? হাসর তো কায়েম হবে, তোমরাও থাকবে, আমি হুসাইনও থাকবো। সেদিন আমার সামনে তোমরা কিভাবে তোমাদের চেহারা দেখাবে? আয় ইয়াজিদ বাহিনী, তোমরা কি জানো না বীর কিশোরী হামজা আমার বাবার চাচা, তোমরা কি জানো না শেরে খুদা আলী আমার বাবা? ও ইয়াজিদ বাহিনী, তোমরা কি জানো না নবীর কলিজার টুকরা ফাতিমাতুজ জাহরা, যে নাকি মহিলাদের সর্দারিনী হবে জান্নাতে, সে ফাতেমা হলেন আমার মা। ও ইয়াজিদ বাহিনী, তোমরা কি জানো না দু জাহানের বাদশা আকায়ে নামদার রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নানা। এরপরও কিভাবে তোমরা আমার সাথে দুর্ব্যবহার করবে একটু চিন্তা করো। যখন তিনি ঘোষণা দিলেন, এই নসিহতগুলো শেষকালে করলেন, তখন ওই যে প্রথম হযরত হুসাইনকে পথ আটকে রাখছিল হুর ইবনে ইয়াজিদ, প্রথম যে বাহিনীটা, ওই বাহিনীর সেনাপ্রধান হুর ইবনে ইয়াজিদের মনের ভিতরে পরিবর্তন হয়ে গেছে। সুবহানাল্লাহ। সে তখন সাথে সাথে ইয়াজিদের দল ছেড়ে হযরত হুসাইনের পক্ষে চলে আসছে। আয়েশা ইয়াজিদ বাহিনীকে দীক্ষিত করতেছে, তিরস্কার করতেছে, তাই তো আমরা কার বিরুদ্ধে অস্ত্র ধারণ করব? নবীর দৌহিত্রের উপরে হাশরের মাঠে নবীর কাছে কি জবাব দিব? নবীর নাতিকে হত্যা করে আমরা কি বোঝাতে চাচ্ছি? হযরত হুসাইনের পক্ষে হুর ইবনে ইয়াজিদ চলে আসছে। সব মানুষ দাঁড়ায় আছে, চিন্তা করতেছে কে কার আগে আক্রমণ করবে। হযরত হুসাইন চিন্তা করলেন, মুসলমান কখনো আগে আঘাত করে না, যখন আঘাতপ্রাপ্ত হয় মুসলমান তখন প্রতিঘাত করে। তখন ইয়াজিদ বাহিনীর এক সৈন্য সর্বপ্রথম বলতেছে, হুসাইন তুমি সাক্ষী থাকো, আমি সর্বপ্রথম তোমাকে আঘাত করতেছি। বলেন নাউজুবিল্লাহ। যখন হযরত হুসাইন আঘাতপ্রাপ্ত হয়ে গেলেন, হযরত হুসাইন ঘোড়া দৌড়াইয়া তার দলের সাথে আসলো, 72 জন সৈন্যের কাছে এসে বলল, ও আমার আহলে বায়াতের লোকেরা শোনো, মুসলমান কখনো আগে আঘাত করে না, মুসলমান যখন আঘাতপ্রাপ্ত হয় তখন সে প্রতিঘাত করে। ইয়াজিদ বাহিনী আমার উপরে আক্রমণ করেছে, এখন তোমরা আক্রমণ করো। সবাই মিলে যুদ্ধ শুরু হয়ে গেছে। 72 জন সৈন্য নিয়ে হযরত হুসাইন যুদ্ধ শুরু করে দিছে। আলীর জুলফিকার হাতে নিয়ে হযরত হুসাইন সকলের বিরুদ্ধে যুদ্ধ করতে লাগলেন। 18,000 সৈন্যগুলোকে নেস্তনাবুদ করতে লাগলেন। ইমানের বলে বলিয়ান হয়ে হযরত হুসাইনের পক্ষে আহলে বায়াতের লোকেরা যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে ক্লান্ত হয়ে গেলেন। হযরত হুসাইনের ছেলে আলী আকবর শহীদ হয়ে গেলেন, হযরত হাসানের ছেলে কাসেম শহীদ হয়ে গেলেন। একে একে হযরত হুসাইনের পক্ষের সৈন্যরা শহীদ হয়ে গেলেন, বাকি রইলেন হযরত হুসাইন একা। হযরত হুসাইনের ছোট্ট সন্তান আলী আসগরকে হুসাইনের স্ত্রী তুলে নিয়ে আসছে, স্বামী আমার, 3 দিন পর্যন্ত ইয়াজিদ বাহিনী আমাদেরকে পানি দেয় না, ফুরাত নদী বন্ধ, এক ফোঁটা পানি দেয় না, আমার ঘরেও কোনো পানি নাই, মস্কের মধ্যেও পানি নাই, আমার স্তন শুকায় গেছে, দুধ নাই, দুধের শিশু, এই দুধের শিশুকে কি খাওয়ায় বাঁচায় রাখবো? হযরত হুসাইন এই শিশু সন্তানটাকে পানি পান করানোর জন্য গেলেন। সৈন্য বাহিনীরা, ইয়াজিদ বাহিনীরা এই শিশু সন্তানকে তীর নিক্ষেপ করে শহীদ করে দিছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু একা সব মানুষের সাথে যুদ্ধ করতেছে, একা একা করতেছে, একাই সবার কুচকাটা করতেছে। একটা পর্যায়ে একা মানুষ তো, উনি নিস্তেজ হয়ে গেলেন। ফুরাত নদীর পাশে বসে তার আলীর জুলফিকার হাতে নিয়ে এভাবে বসে রইলেন, বসে রইলেন। তার পানির পিপাসা তার ছটফট করতেছে। ফুরাত নদী থেকে এক কোষ পানি হাতে নিলেন, পানি পান করবে। দেখতে পাইলেন এই পানির মধ্যে তার আহলে বায়াতের সদস্যদের চেহারা ফুটে উঠতেছে। উনি চিন্তা করলেন, যে পানির জন্য আমার সন্তান, আমার আহলে বায়াত শহীদ হয়ে গেছে, সেই পানি আমি পান করব না। পানি পান না করে ক্লান্ত শরীর নিয়ে আবার তিনি বসে রইলেন। আর ইয়াজিদ বাহিনী চতুর্দিকে দাঁড়ায় রয়েছে, ভয়ে কেউ সামনে যাচ্ছে না। আবার একজন আরেকজনকে ফুসলাইতেছে, এখনই সুযোগ, এখনই তার উপর আক্রমণ করো, হুসাইনকে এখনই শেষ করে দাও। কিন্তু সবার মনের ভিতরে ভয়, এমন একটা খারাপ কাম আমি করব, নবীর নাতিকে আমার দ্বারা শহীদ করা হবে, এই অন্যায় আমি করতে পারবো না, ভয়ে কেউ সামনে আগায় না। তখন সীমার বিন জৌশন, সীমার হযরত হুসাইনকে উপরে আক্রমণ করে হযরত হুসাইনকে মাটিতে ফেলে দিলেন, বর্ষার আঘাত করলেন। হযরত হুসাইনের বুকে বসে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু গলার মধ্যে ছুরি লাগায় দিলেন। হযরত হুসাইনকে শহীদ করা হলো, তার গলাটা আলাদা করে দেওয়া হলো। এই গলা আলাদা করে কল্লাটাকে ইয়াজিদের কাছে নিয়ে যাওয়া হলো। হযরত হুসাইনকে বেঁধে, ঘোড়ার পিছনে বেঁধে হেসরাইতে হেসরাইতে কুফা থেকে বসরায় নিয়ে যাওয়া হলো। সেখানে ইয়াজিদের সামনে যখন রাখা হলো, ইয়াজিদ হযরত হুসাইনের এই দেহটা দেখে লাঠি দিয়ে আঘাত করতেছে আর বলতেছে, হুসাইন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আনাস ইবনে মালিক বলেন, এই ইয়াজিদ, তুই কার গায়ে হাত তুলতেছিস, কাকে কি করছিস? আমি আল্লাহর কসম করে বলি, যেখানে তুই আঘাত করতেছিস, আল্লাহ রসুল এই জায়গাটায় কতবার চুমা দিয়েছে হিসাবও করা যায় না। সুবহান। এই ছিল কারবালার সংক্ষিপ্ত ইতিহাস। হযরত হুসাইন ছিলেন সত্যের পক্ষে, কার পক্ষে ছিলেন? সত্যের পক্ষে। আর ইয়াজিদ ছিল কার পক্ষে? মিথ্যার পক্ষে, অন্যায়ের পক্ষে ছিল ইয়াজিদ, আর হুসাইন ছিল ন্যায়ের পক্ষে। যুগে যুগে হক প্রতিষ্ঠার জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য ইয়াজিদ বাহিনীকে পরাস্ত করেছে হুসাইন বাহিনী।
হযরত হুসাইনের আদর্শে যারা আদর্শবান হবে তারা হবে সত্যবাদী, তারা হবে ন্যায়বান। আর ইয়াজিদের পক্ষ অবলম্বন যারা করেছে, অতীত ইতিহাস তাই বলে, তারা হয়েছে অত্যাচারী, তারা হয়েছে জালেম, আর তাদের মৃত্যু কোনোটারই স্বাভাবিকভাবে হয় নাই, লাঞ্ছনাকর মৃত্যু হয়েছে, যেমনটা ইয়াজিদেরও হয়েছে।